মুসলমান সেই রাজনীতি কেমনে করো একজন মুসলমান তো কোরআনের বাইরে কোনো কিছুই করতে পারে না বলবে হুজুর কোরআনের রাজনীতি নাই মানে নোংরা রাজনীতি নাই। আরে ভাই নোংরা রাজনীতি দেশের কেউ সমর্থন করে না তুমি নোংরা রাজনীতি কেন করো সেটা করবার দরকার কি আমি যখন ইসলামী রাজনীতির কথা বলি এটা মনে করবেন না যে এটা আমার মৌলী সাহেবীর করা লাগবে আপনারা যারা রাজনীতি করেন রাষ্ট্র চালাতে চান ক্ষমতা চান আপনারাও করতে পারেন আমি তো পরিষ্কার বলি যদি ইসলাম মেনে রাজনীতি করেন পাঁচ বছর নয় পঞ্চাশ বছর বছর ক্ষমতায় থাকতে ইসলাম মেনে যদি রাজনীতি করেন, হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী শাসন করতে পারবেন বুঝবার চেষ্টা করেন এই জায়গায় তো যত গন্ডগোল মাহফিলে আমি যখন ডাকি আপনি আসেন কিন্তু আমি যদি রাষ্ট্র ব্যবস্থা কোরআন দিয়ে পরিচালিত করতে চাই তখন কিন্তু আপনারা আমার সঙ্গ দেন না এই সমঝোতায় আসেন আসেন চুক্তিতে বুঝবার চেষ্টা করেন আমি বাধ্য যেহেতু ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমি ইসলামের সব দিক নিয়ে আলোচনা করতে বাধ্য আপনি মুসলমান হলে আপনিও ইসলাম মেনে চলবেন আপনিও কোরআন সোনা মেনে চলবেন যদি আমার আপনার মধ্যে সমঝোতা না হয় আপনি মুসলিম দাবি করবেন আমি ইসলামের কথা বলবো তো আমার আপনার মধ্যে গন্ডগোল বেঁধে যাবে কথা ঠিক না বে ঠিক আমি নেত্রকোনার এখানে হাজার ও আলেম হাজারো ছাত্র ভাইরা জমায়েত হয়েছেন আমি মনে করি এই জায়গায় যদি আলেম ওলামা এবং সাধারণ মুসলমান যুবকদের ভেতরে একটা চুক্তি হয়ে যায় একটা সমঝোতা হয়ে যায় সারা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করা যাক আর না চাকরায় ইসলাম প্রতিষ্ঠিত হবে কেউ ঠেকাতে পারবে না হাতে পায়ে ধরে এই জন্যই বলছি দেখেন আমি গত ষোলো বছরে তিনবার সরকারি মেহমান ছিলাম সর্বশেষ একুশ বাইশ দেশের একটা অংশ ওই পলাতক সরকার ইচ্ছে মতো আমাকে মেহমানদারি করেছে শেষবার আড়াই বৎসর মেহমান খানায় অনেক কষ্ট ভোগ করতে হয়েছে শিকার করতে হয়েছে তো একটা প্রশ্ন বারবার আমি তাদের জিজ্ঞেস করেছি আমার অন্যায়টা কি বলো বলো মাছি মেরেছি মশা মেরেছি গাড়ি বাংচুর করেছি বলো অন্যায়টা কি তাদের কথাবার্তা থেকে কয়েকটা অন্যায় আমার সামনে যা স্পষ্ট হয়েছে আমার অন্যায় ছিল আমি যত্র তত্র মূর্তি স্থাপন করে এই মুসলমানদের যুবকদের ইমান ধ্বংস করার যে ষড়যন্ত্র তার বিরোধিতা করেছে আইন শৃঙ্খলা যারা যে সমস্ত ধর্মের লোকেরা মূর্তি পূজা করে তারা তাদের ধর্ম পালন করতেছে আমরা কাউকে বাধা দেই না এবং বাংলাদেশে সংখ্যালঘু বা অমুসলিমরা শুধু নিরাপদ নয় নিরাপদ নয় জামাই আদরে বসবাস করে দু চার জায়গায় তারা যদি আক্রান্ত হয় সেটা ধর্মের কারণে না সেটা কোনো রাজনৈতিক কারণে কিংবা কোনো স্বার্থকেন্দ্রিক কারণে আমরা অনেক জায়গায় সংখ্যালঘু যখন আক্রান্ত হয়েছে নিজেরা গিয়েছি কেন আক্রান্ত হবে ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম সম্প্রদায় সম্প্রদায়ে মারামারি ইসলাম সাপোর্ট করে না বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ তাহলে কেন মুসলিমদের উপর আক্রমণ হবে ইসলামের সৌন্দর্য হচ্ছে ইসলামের সৌন্দর্য হচ্ছে দাওয়াত দিয়ে মানুষকে ইসলামের যে শান্তির বিধানগুলো মানুষের সামনে পেশ করে তাকে ইসলামের ছায়া নিয়ে আসা জবরদস্তি করে কাউকে মুসলমান বানানো এটা মুসলমানদের কাজ না এটা হচ্ছে পত্তলিক সনাতনী ধর্মের লোকদের কাজ আজকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের এক ভিডিও ভাইরাল হয়েছে দশ বছর এগারো বছরের তিন চারটা বাচ্চাকে জোর করা হচ্ছে বলো জয় শ্রীর বলো জয় শ্রীর আবার তারাই তাদের মিডিয়া গুলো বলে যে বাংলাদেশে নাকি নির্যাতিত হয় আমি আমি তো পরিষ্কার চ্যালেঞ্জ করি করি। গোটা মিডিয়াকে তিপ্পান্ন বছরে একটা ঘটনা দেখাও যে একজন মুসলমান অন্য কোন ধর্মের লোকদের বাধ্য করেছে আল্লাহ আকবর দিতে এই তিপ্পান্ন বছরের বাংলাদেশে একটা ঘটনা দেখাও একজন মুসলিম তার ধর্মীয় পোশাক পরে সরকারি অফিসে যেতে বাধা প্রাপ্ত হয়েছে বেসরকারি অফিসে যেতে বাধা প্রাপ্ত হয়েছে কলেজে যেতে স্কুললেজে যেতে বাধা প্রাপ্ত হয়েছে 59 বছরে একটা ঘটনা দেখাতে পারবে না অতচ প্রতিবেশী দেশে হিজাব পরে একজন মুসলিম নারী কলেজে যেতে পারে নাই আমি তো বলি তেপ্পান্ন বছরে একটা ঘটনা দেখাও আমরা বাংলাদেশে দেখেছে সরকারি জায়গায় মসজিদ নির্মাণ হয়েছে মসজিদ ভেঙে ফেলা হয়েছে মন্দির ভেঙেছে একটা ঘটনা দেখাতে পারবে না এদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতিত হয় না এগুলো উগ্রবাদী হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র তারা এগুলো বলে বাংলাদেশে আগ্রাসনের পথ খুঁজতে চায় কথা ঠিক না বেটি বলবেন হুজুর বাংলাদেশে ওরা কেন আগ্রাসন চালাবে আমি তো বলি অনেক কারণ আছে সবচাইতে বড় কারণ হচ্ছে ওরা বাংলাদেশকে ভয় পায় আপনি বলবেন আমাদের ভয় কি আছে রাষ্ট্র ছোট্ট দেখেন না ওদের মিডিয়া গুলো কি বলে বাংলাদেশ গলা টিপে হত্যা করে ফেলবো বলে কি বলে না বাংলাদেশ এক মিনিট থাকবে না থাকবে না বাংলাদেশের ভয় কেন রাষ্ট্র ছোট্ট বাহিনী ছোট্ট লোকজন ও কম কিন্তু এই রাষ্ট্রে মোহাম্মদ আছে তোমাদের সামনে দেখো ঢাকার সোনারগাঁয়ের ঘটনা মুসলিম শাসক রাজা সেনকে পরাজিত করে সোনারগা ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন সিলেটের ঘটনা শাহজালাল আলী গৌর গোবিন্দকে পরাজিত করে ইসলামের পতাকা উডীন করেছিলেন ভারতে একজন সতেরো বৎসরের যুবক যার নাম মোহাম্মদ যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা মোহাম্মদ বিন ইতিহাস আছে সতেরো বৎসরের একজন যুবক আরব থেকে এসে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে রাজা দাহিরকে পরাজিত করে একজন স্বৈর শাসক জালিমকে পরাজিত করে ভারতের বোকে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন দেড় হাজার বছর আগে আরব থেকে একজন যুবক যদি ভারতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে কষাই মুদি মনে করে আরে ওই সতেরো বছরের যুবক মোহাম্মদ বিন কাসিমের মতো এই বাংলাদেশে লাখো যুবক আছে আঠারো বছরের লাখো যুবক আছে উনিশ বছরের লাখো যুবক আছে এ যুবক তুমি কি জানো কেন আমাদের উপর টর্চার করে তারা তোমাদের ঘুম পাড়িয়ে রাখতে চায় তারা তোমাদেরকে তারা তোমাদেরকে অজ্ঞান করে রাখতে চায় আমরা যখন তোমাদের জাগ্রত করি আমরা যখন তোমাদেরকে জাগিয়ে তুলি তারা আরো ভয় পায় তারা মনে করে এ হলে এই মুফতি আদি কারাম ইসলামিক নেতৃত্ব যদি এই যুবকদের জাগিয়ে তোলে আল্লাহর কসম করে বলি আমরাও এই জন্যই তোমাদের জাগ্রত রাখতে চাই তোমরা যদি জেগে থাকো বাংলাদেশের স্বাধীনতা কেউ চিন্তায় করতে পারবে না তোমরা যদি জেগে থাকো ইমান কেউ নষ্ট করতে পারবে না এ বাংলাদেশের যুবক নেত্রকোনার যুবক সতেরো বছরের যুবক মোহাম্মদ বিন কাসিমের অনুসারী যুবক শাহজালালের অনুসারী যুবক আল্লাহর কসম করে বলে তোমরা যদি জাগ্রত হও নেত্রকোনা নয় ঢাকা নয় দিল্লিতে ইসলামের পতাকা উড়াতে পারবে উড়াতে পারবে আমি তো পরিষ্কার বলি আমরা যতটা না তাদের আগ্রাসনের ভয় পাই তারা ততটা আমাদেরকে নিয়ে ভয় পায় এর বড় একটা কারণ হচ্ছে এই বছর ধরেই আমাদের উপরে তারা নানাভাবে টর্চার এবং জুলুম করেছে বলবেন হুজুর একাত্তরে ওনারা ওনারা আমাদেরকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ধন্যবাদ আপনারা সহযোগিতা করেছেন হাজার বার ধন্যবাদ কিন্তু মনে রাখবেন যুবক যদি পাশের বাড়ির ভাবিকে পাশের বাড়ির বিধবা ভাবিকে কোনো যুবক যদি করে তো লোকেরা বলবে এই ভালো ঠিক কিন্তু পরবর্তীতে লোকেরা যদি জানে যে এই যুবকের মতলব খারাপ এই জন্যে বিধবা ভাবিকে সহযোগিতা করছে তখন আর জাতি তাকে জোতা মারতে ছাড়বে না বারবার তোমাদের ধন্যবাদ জানিয়েছি কিন্তু এবারও ষোলোই ডিসেম্বরে কসাই মোদী স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশের বিজয় নামে কোনো কথা তার তার স্ট্যাটাসে নাই সেটা নাকি ভারতের বিজয় ভারতের সোলজারদের বিদয় অথচ তারা বাংলাদেশকে ষোলো দিন সহযোগিতা করেছে আর এদেশের মুক্তিযোদ্ধারা নয় মাস লড়াই করেছে ষোলো দিন সহযোগিতা করে বাংলাদেশের বিজয় তাদের বিজয় বলে চালিয়ে দিচ্ছে আমরা প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক চাই কিন্তু মনে রাখতে হবে এটা মর্যাদা সুসম্পর্ক আমাদের স্বাধীনতা আমাদের ধর্ম পালনে যদি কোথাও আঘাত লাগে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকবে না তিনটা সমঝোতা হয়েছে মনে আছে তো নাকি কাল যখন ওলামায় ইসলাম প্রতিষ্ঠার জন্য লড়াই করবে আলেমদের মাথায় বাড়ি দিবেন। বলবে নোট খাইতে দেন অন্তত ভোটের সময় আমি বলি না যে কোন দল নোট দেয় কোন দল দেয় না তুমি যুবকদের আমি বলি দেখো তোমাদেরকে যখন নোট দেয় এটা তোমাদের দেয় না বিনিয়োগ করে ইনভেস্ট করে যদি তুমি তোমার নোটের বিনিময়ে ভোট দাও আর তার চরিত্র না দেখো যতদিন সময় পাবে তো তোমার কাছ থেকে এমন হাজারটা নোটসে উসুল করে নেবে তো দুর্নীতি বন্ধ না বাংলাদেশে আর গত ষোলো বৎসর যা দুর্নীতি হয়েছে সুযোগও ছিল মনে করছে আর কোনদিন আমাদের পতন হবে না আপা গেলে আপার বোন আছে আপার ছেলে আছে আপার মেয়ে আছে রাজতন্ত্র কায়েম হয়ে গেছে আমাদের বিচার করবার কেউ নাই এই জন্য বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ পর্যন্ত চুরি করে ফেলেছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বাংলাদেশ এখন ঋণী আছে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা আপনাদের টাকা রাজনীতিবিদের টাকা নয় এই টাকা আপনাদের কাছ থেকে উসুল করে নেওয়া হবে আমরা এগুলো জানি না আমরা এগুলো বুঝি না আমি একটা কথা পরিষ্কার বলি যারা দুর্নীতি করে তাদের কোনো দলীয় পরিচয় নাই আপনার সরকারের হোক আর অন্য সরকারের হোক বলবেন হুজুর সে তো একটা দল করে হা দলকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে বটে আমি যদি দুর্নীতি দুর্নীতিবাজদের বিরুদ্ধে বলি আপনার দলের লোক বলে আপনি নারাজ হবেন না দুর্নীতিবাজের কোনো দল হয় না এই জন্য আমরা দেখেছি যারা শেয়ার বাজার লুট করেছে তারা কিন্তু এই চিন্তা করে নাই যে এই শেয়ার বাজারে আমার দলের লোকেরও বিনিয়োগ আছে যারা ব্যাংক লুট করেছে তারা কিন্তু এই চিন্তা করে নাই এই ব্যাংকে আমার দলের লোকের অ্যাকাউন্ট আছে যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্য বাড়িয়ে ফেলে তারা কিন্তু এই চিন্তা করে না এই দ্রব্যমূল্য বাড়ালে আমার দলের লোকেরাও বাড়তি মূল্যে কিনবে যারা চুরি ডাকাতি করে তারাও দল বিবেচনা করে না এর মানে হচ্ছে কোন দুর্নীতিবাজের দলীয় পরিচয় গ্রহণযোগ্য নয় পরিষ্কার কথা আপনার হয়েছে হয়েছে কার সরকারের আমার উপর হবেন না এই বাংলাদেশে তিপ্পান্ন বছর চলেছে আমরা দেখেছি একদিনের জন্য দুর্নীতি চুরি বন্ধ হয় নাই হা ছাত্র জনতার বিপ্লবের পরে দুর্নীতিবাজরা কিছুদিন ঘাটি মেরে বসেছিল আবারও জায়গায় জায়গায় দুর্নীতি আর চুরি চামারির খবর আসতেছে কাল আবার না জানি বাড়তে বাড়তে আগের মতো দুর্নীতি লেভেল তৈরি হয়ে যায় কিনা এই জন্যে আমি আপনাদের কাছে বলি আমরা চাই শুধু এই ক্ষমতার পালাবদল নয় দেশ পরিচালনার সিস্টেম পরিবর্তন করা লাগবে বাংলাদেশের সংবিধানে চার চারটা ইজম ছিল মতাবত মতবাদ ছিল আমি বলি চার চারটা ধর্ম ছিল বাংলাদেশ সংবিধান একমাত্র সংবিধান পৃথিবীর যেখানে অনেকগুলো ইজম অনেকগুলো মতবাদ আছে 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 আবার সেখানে অথচ সমাজতন্ত্র গণতন্ত্র পরস্পর মারামারি করে আবার সেখানে সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতাও আছে আমি যখন এই তন্ত্র মন্ত্রগুলোর সমালোচনা করি যুবকদের হাতে পায়ে ধরি তখন আপনারা কেউ বলবেন আপনি মনে হয় সাম্প্রদায়িক আপনি মনে হয় জঙ্গি অথচ দেখেন এই তন্ত্র মন্ত্রগুলো নিয়ে সমালোচনা খোঁজ ইউরোপ আমেরিকা আছে আমার দেশের রাজনীতিবিদরা ব্যক্তি স্বার্থে এই তন্ত্র সমালোচনা সহ্য করে দা অথচ পশ্চিমা রাষ্ট্রগুলোতে গণতন্ত্রের সুফল কুফল নিয়ে বিতর্ক হয় ধর্ম নিরপেক্ষতা নিয়ে আমি কথা বললে আপনারা আমাকে মৌলবাদী বলবেন অথচ ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে সবার আগে কথা বলেছে খ্রিস্টান পাদ্রীরা এগুলো মানব তৈরির মানব তৈরি মানব তৈরি বা মতবাদ আমি এগুলোর কথা বলছি না আমি আপনাদের সঙ্গে যে পথেই আসবে কথা ঠিক না বে ঠিক বট আফসোস আফসোস আমি গত লাস্টবার যখন সরকারি মেহমান হই পনে দুই মাস রিমান্ডে ছিলাম ঘুরে ফিরে তাদের এটাই প্রশ্ন আমি কেন ইসলামী অর্থ ব্যবস্থার কথা বলি আমি কেন রসুল সাল্লাই সাল্লামের আদর্শের কথা বলি ভাইরে তখনও বলেছি এখনো বলছি বলবো আমার কথা বুঝবার চেষ্টা করো। তুমি যদি জ্যাকবের ভবিষ্যতে ধর্ম নিরপেক্ষতার কথা বলতে পারো আমি মোহাম্মদ সাল্লাই সাল্লামের আদর্শের কথা কেন বলতে পারবো না তুমি যদি অ্যারিস্টটলের ডেমোক্রেসির কথা বলতে পারো আমি আল্লাহর বিধানের কথা কেন বলতে পারবো না তুমি যদি ন্যাশনালিজমের কথা বলতে পারো কালমার্স আর লেলিনের সোশ্যালিজমের কথা কেন বলতে পারো কেন বলো আর তুমি যদি বলতে পারো আমি ইসলামের কথা কেন বলবো না এ যুবক ছাত্র জনতা মুসল্লিরা শোনো সমঝোতা হয়েছে আমি ইসলামের কথা বলবো আমি বাধ্য আমি ইসলামের কথা বলবো আমি তোমার সঙ্গে সমঝোতা করেছে তুমি আমার কথা শুনতে বাধ্য নও তবে হ্যাঁ আমাকে বাধা দেবার ক্ষমতা রাখো না কোরআনের রাজনীতি নেই বলে ধর্মান্ধ বলে আমাকে বাধা দিতে পারো না আমি যেহেতু আল্লাহ প্রদত্ত দায়িত্বশীল আল্লাহ আমাকে বাধ্য করেছেন তবে যদি সমঝোতা রক্ষা না করো আল্লাহর কসম আমি আমার রাস্তা থেকে এক চুল পরিমাণ হটবো না যদি মনে করো লড়াই করবে আল্লাহর কসম যুগ যুগ ধরে দিন প্রতিষ্ঠায় লড়াই হয়েছে এই যুগেও লড়াই হবে কাফের বেহমান তাগুদ কাউকে ছেড়ে কথা বলা হবে না অনেক কথা প্রচন্ড গরম আমিও জানি আমি লম্বা কথা বলবো না আমারও একেবারে আবার দেখেন সূর্য আমার চেহারার দিকে সূর্য আবারও যখন আমার একেবারে চেহারার উপরে পড়ে আমার চোখে একটু প্রবলেম হয় কথা আজকে বেশি না আজকে আমাদের এবং আপনাদের ভেতরে এই যে চুক্তি হচ্ছে মনে রাখবেন তো ইনশাআল্লাহ করণীয় কি বত্রিশ বছর আগে হজরত মোহাম্মদুল্লাহ হাফিজ ওবার রাজনীতি ডাক দিয়েছিলেন বুঝেন কেন আমরা এই জমিনে খলিফা আল্লাহর প্রতিনিধি আর যে প্রতিনিধি হয় তার কাজ হচ্ছে তাকে যে বিষয়ের প্রতিনিধিত্ব করতে বলা হবে সে বিষয়ে সে পালন করবে অন্যটা পালন করতে পারবে না বত্রিশ বছর আগে হাফিজ হুজুর রহমা এই রাজনীতিবিদদের আহ্বান জানিয়েছিলেন আল্লাহর প্রতিনিধি হিসেবে খলিফা হিসেবে খেলাফত এই জমিনে প্রতিনিধিত্ব কায়েম করা অর্থাৎ আল্লাহর বিধানগুলো বাস্তবায়ন করাই আমাদের দায়িত্ব কথা ঠিক না বেঠিক আগের শাসকরা করে নাই হাফিজি হুজুর তবার ডাক দিয়েছিলেন আমি আবারও হাফিজি হুজুরের আদর্শের একজন কর্মী হিসেবে হাফিজি হুজুরের সঙ্গে দূরতম সম্পর্ক রাখবার কারণে আপনাদের কাছ থেকে ওয়াদা নেই আজ থেকে তওবা করে আমরা কোরআন সন্ধ্যা মোতাবেক ব্যক্তি সমাজ রাষ্ট্র জীবন পরিচালনা করবো করবো তো হাত করেন কার কাছে বলেন আমার আপনারা বুঝতে পারছেন আমরা আজ রাষ্ট্র জীবন সর্বত্র কোরআন এবং সন্ধ্যা প্রতিষ্ঠা করার চেষ্টা করব তো ইনশা আল্লাহ পারবেন একটা স্লোগান দিতে বলেন না রে থাকে স্লোগান যখন জোরে দেয় তখন হাতটা এমন হয় মুষ্টিবদ্ধ হয় কিনা আপনাদের কষ্ট হইতেছে মজবুত করেন আমি দিব আমি দিব ওরা ওরা জয় শ্রীরামের স্লোগান দেয় মুসলমানরা কার নামে স্লোগান দেবে ওই যে কি চিম্ময় চিম্ময় ইস্কনের সন্ত্রাসী তার মুড়ি দেড়া রামের নামে স্লোগান দে আমরা কার নামে স্লোগান দিব বর্ডারে এই কথা নাই আসতে এই যে বর্ডারে যখন পঞ্চগড়ে বাংলাদেশের সীমানায় ঢুকে সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করেছে আপনারা দেখেছেন কিনা একজন বুড়া মানুষ মাটির ডিলা লয়ে গেছে মারতে আরেকজন যুবক হাতে কাচি নাকি এটা দিয়ে ট্যাংকের সামনে দাঁড়ায় গেছে আমি চিন্তা করলাম কিরে ওদের এত সাহস থেকে আসলো মাটির ডিলা নিয়ে দাঁড়ায় গেছে সামনে নিয়ে গেছে পরে আমি খেয়াল করে দেখলাম ওদের জবানে একটা স্লোগান আছে আল্লাহ আকবারের মুসলমান যখন আল্লাহ আকবর বলে স্লোগান দেয় কোন শক্তিকে পরোয়া করে না আল্লাহ আকবর বলে স্লোগান দিয়ে মাটির ডিলা নিক্ষেপ করলে অ্যাটম বোমার চাইতেও বেশি শক্তিশালী হয়ে যায় সেদিন থেকে আমি মনে করেছি আমাদের যুবকদের স্লোগান হবে কার নামে হাত মুষ্টিবদ্ধ করো হাত না রায় তক বের না কোরআন সোনার কোরআন আলো আলে মুলামা যেখানে আলে ওলামা যেখানে আমরা শিষকানে মাদ্রাসা মসজিদ যেখানে আমরা শিষকানে মাদ্রাসা মসজিদ যেখানে ওয়াজ মাহফিল যেখানে আমরা শিষকানে তো আলেমদের সঙ্গে ইনশাআল্লাহ থাকব তো ইনশাআল্লাহ আলেমদের বিরোধিতা করব না তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কষ্ট হচ্ছে আপনাদের একটা প্রশ্ন তো আছে আমার যে হজর মওলিবি সাহেব তো খারাপ আছে তো ওর পিছনে গিয়ে জামু একজন মৌলভি জামেলা করে না দরবারিয়ার সরকারি হইতে পারে না আচ্ছা ডাক্তারদের মধ্যে জামেলা নাই তো কাল থেকে কি করবেন অসুস্থ হলে ডাক্তারের কাছে না গিয়া ইঞ্জিনিয়ারের কাছে যাবেন গিয়া বলবেন যে ইঞ্জিনিয়ার সাহেব একটু রড বালি দিয়ে আস্তর করে দেন শরীরটা ভালো না আবার ইঞ্জিনিয়ারের মধ্যে বাসমার্কা ইঞ্জিনিয়ার আছে না নাই যখন বাড়ি বানাবেন কাল থেকে আমি মুফতি সাহেবের কাছে আসবেন যে মুফতি সাহেব বাড়ি বানায় দেন আর মুফতি সাহেব যদি আপনারে মহব্বত করে বাড়ি বানায় দেয় ইট বালি সিমেন্টও নষ্ট হবে মাথাটাও সাত ভেঙে পড়ে মাথা ভেঙে ঠিক আলেমদের দুই চারজন জামেলা হলেই কি আলেম ছেড়ে অন্য কোথাও যাওয়া যাবে না কেউ জামেলা হলে বাদ দেন কিন্তু সমস্ত আলেম কখনোই হক থেকে বিচ্যুত হবে না আর কোন নবী আসবে আমাদের নবী শেষ নবী কামত পর্যন্ত দিনের পক্ষে কাজ করবে না এবে নবী ওলামা একরাম কথা ঠিক না বে ঠিক আমার সঙ্গে যে চুক্তি করেছেন মনে থাকবে তো ইনশাআল্লাহ ইসলাম ছাড়া কল্যাণের আর কোন ইসলাম প্রতিষ্ঠা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আর স্লোগান দেব কার নামে বলেন কার নামে বেশি বেশি বাজারে পথে ঘাটে কার নামে স্লোগান দেব যদি আল্লাহর নামে স্লোগান দিতে পারো মাটির ডিলানিয়া কাফের মোকাবেলায় দাঁড়াতে পারবে কাফের তোমার মোকাবেলায় টিকতে পারবে না দিবা তো আল্লাহর নামে স্লোগান দিবা তো আল্লাহর নামে স্লোগান আল্লাহ তাবার কলা এই নেত্রকোনার পূর্ব ধলার সমস্ত ওলামা একরাম ছাত্র জনতা মুসল্লি বাইদেরকে দিনের জন্য কবুল করে নিন প্রচন্ড গরম মেহমান আসতেছে ইনশাল্লাহ খুব দ্রুতই এই প্রোগ্রাম হয়তোবা শেষ হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ وما علينا الا البلاء